কানু উঠছি, কাজ শেষ করতে পারিনি গো, কালকে পরীক্ষা, ওর আমার ছেনাটা উঠেনি গো, কি করছে দেখি দাঁড়া। বাবু রে বাবু, আরে উঠ রে, পরীক্ষা সাড়ে নটা তো বেজে গেল।
কে এটা লাইটটা জ্বালো রে?
তোর মা রে লাইটটা যাইছে, পটপট উঠ, সাড়ে নটা বাজিছে, স্কুল যাবো, তাড়াতাড়ি উঠ রে, তোর তাহলে নেই তো তোর খবর আছে।
এই তো পাঁচটা মিনিট উঠে উঠছি।
আমি যদি যাই তোর অবস্থা প্রচুর খারাপ করে দেবো।
ये भगवान क्या जुल्म है।
না না, তোমাকে আসতে হবে নি গো, আরে কালকে পরীক্ষা নেই, ওদের মাস্টার ছুটি দিচ্ছে, রেস্ট নিচ্ছে। এ পড়াশোনাটা যে কে বাড়কিছে, তাকে সামনে পাই এমন মার দেবো না, তার মধ্যে শুইতে পারবি, ভাল লাগে নি। আর স্কুল যেতে হবে।
তুই বাড়ি ছুনু গো, অক্ষতাড়ি লাইটিং এ ঢুকে আছু, বাড়া পটপট স্কুল যাবো, টাইম হয়েছে।
যাবো নি, যা তুই কি করার করে নে, আমি
তুই যাবো নু, তোর বাপ যাবে, বাড়া।
স্কুল যাবো নি, আর ল্যাট্রিন তো বাড়িব না, স্কুলটা পাইলো তারপর বাড়ি।
আবার সব বাড়া, স্কুল যাবো, বাড়া।
এই মনে হয় স্কুলটা পাঠি দম নিবে, একটা প্ল্যান করতে হবে। তারা ওটা বিচিত্র গল্প শেষ, আর স্কুল যেতে হবে না। ও মা, জামাটা কে বেড়ে দিছ? স্কুলে যাবো আমি। মা, ও মা, মা গো, এসো।
কি হচ্ছে রে, গলা চিরুটু কিনি?
এই জামাটা কে বেড়েছে? স্কুল যাবো কোনো ভিজে জামা পরে কি স্কুল যাবো? তাই জ্বর টর হবে, কালকে পরীক্ষা দিতে যেতে পারবো না, একদম কালকে পরীক্ষা দিতে যাবো, আর স্কুল যাবো না।
আমি বুঝতে পারছি এটা তোর কাজ, আর কারোর কাজ নেই গো। জামাটা ভিজেছু স্কুল যাবিনি বলে, এটা তোর কাজ। তোকে এই যে ভিজা জামাটা পরে স্কুল যেতে হবে, তুই যাবো না কে যাবে? তোর বাপ যাবে এসে স্কুল।
ভিজে জামা পরে আমি স্কুল যাবো, জ্বর টর হলে কি হবে? কালকে পরীক্ষা দিতে পারবো।
ও ভিজা জামা পরে স্কুল যাবো, পটপট স্কুল যাবো, বাড়ি আয়, আমি কাজ আছে, আমি সবাই যাই কাজ করতে।
তুমি আমাকে কি গুড়ি গুড়ি যাচ্ছ নাকি? তোমাকে দেখে সন্দেহ, তুমি কি আমার মা?
আমি কে তুই পরে বুঝতে পারবো, আগে তুই স্কুল বাড়া যাবো। তুই স্কুল যাবো না যাবো না আজ তাইলে?
আমি যাবো নি, যা। আমার বাবাও পড়ছে নি, আমার দাদুও পড়ছে নি, আমিও পড়বো না।
Hacker hacker hacker.
আমার বাপ যেটা কো পারে না আমি বলবো, ভাবলো কি করে?
কি কৌটু পড়া স্কুল যাবো না, বাড়া পটপট যাবো স্কুল বাড়া,
যা না, বাইরে দেখবো আমি।
তারপর পট বাড়া।
এই ঘরে আর লোয়া যাবে না, আর কায়ো কাজে পাবো, ঘুরবো, খাবো, এ পড়াশোনা আর করবো আর পায়া বলাটা যেদিন সব আলু ভাজা লঙ্কা আর মুড়ি। মা, ও মা, আইসো, দরকার আছে। আর আমি আগালি যাবো নি, মুড়ি সব আলু ভাজা লঙ্কা তোমার স্যান্ডেল যাবো আমি।
এটি বাপের হোটেল তো যে তোকে প্রত্যেকদিন চাউমিন আর এগরোল বানিয়ে দেবো?
তাহলে পয়সা তো পঞ্চাশ টাকা করে দোকানে খেলবো।
কাই পাবো, রোজগার করে লাইসা করে খাবো।
ও পাইলি আমি এক ঘন্টা পাবো, আমি যাবো নি গো।
যা দূর হয়ে যা, কোথায় যাবো। তাইলে তোর বাপকে কইবি বেশি বেশি টাকা দিতে, তাইলে প্রত্যেকদিন তোকে ভালো ভালো খাবার বানিয়ে দেবো।
যত টাকা দেবো আর বেশি দেবো, তুমি তো সব মেকআপেই খরচা করে দেবো। সব আলু ভাজা লঙ্কা ওগুলো দেবো তো শুধু।
ওরা আমার তোর মুয়ে বলি খাবার দাবার দেয়নি বলে তোরা তো বলি ঘুরছে, তোকে খাইতে হবে নি পাইয়া।
খাবো নি বন্ধু, ঢেলে খাবো, কিন্তু তোমার আর বাবার বইতে জীবনে খাবো। আজ মদ বেরিয়ে খাবো, কিন্তু ভাত মুড়ি বা তোমার কি বাপের পয়সা জীবনে খাবো না আমি।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আমি কয়া দিলি স্কুলে যাবো নি, কাই যাই তুমি দেখতেও পাবো নি, পায়াবো যাবো। আর জীবনেও ঘরে যাবো না, যে না আলু ভাজা মুড়ি, আলু ভাজা মুড়ি, যে না খাবার আপডেট করবে।